কখনো শুনেছেন মাত্র একদিনের জন্য কেউ প্রধানমন্ত্রী হন? থাইল্যান্ডে এমনই এক অভূতপূর্ব ঘটনা ঘটেছে। ৭০ বছর বয়সী থাই রাজনীতিক সুরিয়া হয়েছেন থাইল্যান্ডের অস্থায়ী প্রধানমন্ত্রী, তাও মাত্র একদিনের জন্য। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, থাইল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা এক ফোনালাপ ফাঁসের ঘটনায় সামরিক বরখাস্ত হন। আর সেই সুযোগেই উপপ্রধানমন্ত্রী এবং যোগাযোগ মন্ত্রী সুরিয়া দায়িত্ব পান অন্তর্বর্তী প্রধানমন্ত্রীর। বুধবার সকালে রাজধানীর ব্যাংককে একটি সরকারি অনুষ্ঠানে অংশ নিয়ে নিজের অস্থায়ী প্রধানমন্ত্রিত্ব শুরু করেন সুরিয়া। মূলত এই অনুষ্ঠানটি ছিল থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কার্যালয় স্থাপনের ৯৩তম বার্ষিকী। সুরিয়া নিজেই জানিয়েছেন, তার একদিনের প্রধানমন্ত্রিত্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল একটি কাগজে সই, যার মাধ্যমে পরদিন বৃহস্পতিবার দায়িত্ব বুঝিয়ে দেবেন তার উত্তরসূরিকে। প্রায় এক দশক ধরে রাজনীতিতে সক্রিয় সুরিয়া। থাই রাজনীতিতে তার রয়েছে যথেষ্ট পরিচিতি ও সম্মান। এই ঘটনাটি যেমন চমকপ্রদ, তেমনি থাইল্যান্ডের রাজনীতিতে এক দৃষ্টান্তও বটে। আপনি কি চান এমন এক আকস্মিক দায়িত্ব বাংলাদেশে হঠাৎ কোনো রাজনৈতিক মোড় ঘুরিয়ে দিক? কমেন্টে জানান আপনার মতামত।